আপনার প্রোডাক্টের ছবি একটা সুন্দর মডেল নায়ক নায়িকা হইতে পারে, আপনার আপনি নিজে হইতে পারেন, হ্যাঁ, আপনার পছন্দের একজন মানুষকে আপনার প্রোডাক্টটা প্রথমে ধরাই দিবেন, ঠিক আছে? ধরাই দিয়ে আপনি আবার কি করবেন, আরেক ক্লিক করে
ভ্রমণে, বাসায়, হোস্টেলে সব জায়গায় ব্যবহার করতে পারবেন এবং আরামদায়কভাবে ঘুমাতে পারবেন। Hundred percent original product. Order করতে ইনবক্স করুন।
যারা ব্যবসা করেন বা ভবিষ্যতে ব্যবসা করবেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসা ক্ষেত্রে সবচাইতে একটা মূল্যবান বিষয় হলো অ্যাড তৈরি করা। যেমন দেখুন আমি অ্যাড তৈরি কিভাবে করেছি। এটা আমার একটা প্রোডাক্ট, আমার সুন্দর পছন্দ মতো একটা মডেলকে আমি ধরাই দিয়ে অ্যাড তৈরি করে ফেলছি মাত্র এক ক্লিকে। আগে আমার অ্যাডটা আপনারা আগে দেখুন।
আরামদায়ক ভ্রমণ ও আরামদায়ক ঘুমের জন্য আমাদের এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আইমাস্কটি অর্ডার করতে ইনবক্স করুন।
একটা অ্যাড গেল, আগে একটা ছবি দেখেন। এক ক্লিকে আপনারা এরকম এক ক্লিকে আগে ছবি তৈরি করবেন। আপনার প্রোডাক্টের ছবি একটা সুন্দর মডেল নায়ক নায়িকা হইতে পারে, আপনার আপনি নিজে হইতে পারেন, হ্যাঁ, আপনার পছন্দের একজন মানুষকে আপনার প্রোডাক্টটা প্রথমে ধরাই দিবেন, ঠিক আছে? ধরাই দিয়ে আপনি আবার কি করবেন, আরেক ক্লিক করে
ভ্রমণে, বাসায়, হোস্টেলে সব জায়গায় ব্যবহার করতে পারবেন এবং আরামদায়কভাবে ঘুমাতে পারবেন। Hundred percent original product. Order করতে ইনবক্স করুন।
আরেক ক্লিক করে এভাবে আপনারা কি অ্যাড তৈরি করে ফেলবেন মাত্র এক ক্লিকে।
ভ্রমণে, বাসায়, হোস্টেলে সব জায়গায় ব্যবহার করতে পারবেন এবং আরামদায়কভাবে ঘুমাতে পারবেন। Hundred percent original product. Order করতে ইনবক্স করুন।
এবার আসি বিভিন্ন বড় বড় কোম্পানি
আরামদায়ক ভ্রমণ ও আরামদায়ক ঘুমের জন্য।
বিভিন্ন বড় বড় কোম্পানি এরকম একটা অ্যাড তৈরি করতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে ফেলে, ঠিক আছে? আপনি মাত্র, ঠিক আছে, বিনা টাকায় বিনা পুঁজিতে আপনার এক ক্লিকে মাত্র আপনার প্রোডাক্ট আপনার পছন্দের মানুষকে ধরা দিতে পারবেন। ধরা দিয়ে এক ক্লিকে আপনি ভিডিও তৈরি করতে পারবেন মাত্র এক মিনিটের মধ্যে, ঠিক আছে? আপনি চাইলে নিজের জন্য করতে পারেন অথবা বিভিন্ন কোম্পানিকে আপনি সার্ভিস দিয়েও আপনি টাকা ইনকাম করতে পারেন। আজকে আমি আপনাদেরকে সুন্দর করে এ টু জেড দেখিয়ে দিব কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিজ্ঞাপন মাত্র এক মিনিটে তৈরি করবেন এবং আপনারা তৈরি করতে পারবেন মাত্র এক মিনিটের মধ্যে। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে গুগলে যাবেন। গুগলে গিয়ে লিখবেন কি ফলো এআই, ঠিক আছে? এফ লিখলে এফ এল লিখলে আপনার চলে আসবে প্রথমে ফলো এআই, ঠিক আছে? প্রথম যে ওয়েবসাইটটা আছে গুগল ল্যাবস, এখানে ঢুকবেন। ঢুকে এখানে কি আছে, ক্রিয়েট উইথ ফলো, ঠিক আছে? এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এই অপশনটা আসবে। অনেকের নতুন হলে একটা মেল চাইতে পারে, জিমেল, ঠিক আছে? আপনার জিমেল এখানে শুরু করবে, ওই জিমেলের উপর ক্লিক করলে এই অপশনটা আসবে, ঠিক আছে? তো এখানে নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই অপশনটা আসবে। এই অপশনটা আসলে মূলত আমাদের খেলা এখানে শুরু, ঠিক আছে? এখানে আমি আপনাদেরকে পরিচয় করে দিই। এই যে এই অপশনে যখন ক্লিক করবেন, টেক্সট টু ভিডিও, আপনারা টেক্সট টু ভিডিও করতে পারবেন, ফ্রেমস টু ভিডিও, হ্যাঁ, ইনগ্রেডিয়েন্টস টু ভিডিও, ঠিক আছে, ক্রিয়েট ইমেজ, হ্যাঁ, চারটা অপশন আছে, ঠিক আছে? আমি আজকে দেখাবো ইনগ্রেডিয়েন্টস টু ভিডিও, ঠিক আছে? এখান থেকে তার আগে আসি, এই সাইডে আসি। এই সাইডে একটা সেটিং আছে, এই সেটিং এর মধ্যে ক্লিক করবেন। সেটিং এর মধ্যে ক্লিক করে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে যদি লম্বা লম্বি ভিডিও করেন, ল্যান্ডস্কেপ ইউটিউবের জন্য বড় ভিডিও, তাহলে এখানে ক্লিক করবেন। যদি মোবাইলের জন্য, টিকটকের জন্য, ফেসবুকের জন্য তৈরি করেন, তাহলে এখানে ক্লিক করবেন, ঠিক আছে? আমি একটা ক্লিক করলাম নাইন is to ষোলো, আর এখানে যা আছে তাই, এখানে ওয়ান রাখতে পারেন, টু রাখতে পারেন, আপনার যে কটা ভিডিও দরকার এখানে ক্লিক করবেন। আমি একটা আপনাদের দেখানোর জন্য তৈরি করি, ঠিক আছে? আমি ওয়ান সিলেক্ট করলাম, আর এখানে যা আছে তাই থাকবে, ঠিক আছে? এবার এখানে আসি। এখানে আসার পর এই অপশন থেকে আমরা ইনগ্রিডিয়েন্টস টু ভিডিও, আমরা এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে প্লাস অপশন আছে, এখানে ক্লিক করব, আপলোড। আপলোডে ক্লিক করে আমরা আগে কোন ফোল্ডারে রাখছি একটু দেখে নিই, সাতাশ। এখান থেকে আমরা ছবিটা নিয়ে আসবো। আমরা কোনটা দিয়ে অ্যাড তৈরি করব, সাপোজ আমি এটা দিয়ে তৈরি করি, এরকম আসবে, ঠিক আছে? এরকম আসলে ক্রপস অ্যান্ড সেভ, আমাদের ছবিটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এখানে অ্যাড হয়ে গেছে। এখন আপনি এখানে যেভাবে অ্যাড তৈরি করতে চান সেই রকম একটা কন্টেন্ট এখানে রেখে দিবেন, ফর্ম রেখে দিবেন বা স্ক্রিপ্ট রেখে দিবেন। সাপোজ আমি আপনাদের দেখানোর জন্য দু তিন লাইন লিখে দিলাম, ঠিক আছে? আমি এখানে লিখে দিলাম, আইমাক্স হাতে নেওয়া মেয়েটি চলন্ত বিমানে বসে ক্যামেরার দিকে তাকিয়ে বলছে, আরামদায়ক ভ্রমণ ও আরামদায়ক ঘুমের জন্য আমাদের একশো পার্সেন্ট অরিজিনাল আইমাক্সটি অর্ডার করতে এখনই ইনবক্স করুন। আমি এর এই টাইপের কিছু লিখে দিলাম, আপনারা আপনাদের মতো করে লিখে দিবেন, ঠিক আছে? লিখে দেওয়ার পর এখানে ক্লিক করবেন, এই যে এরো আছে না, এরোতে ক্লিক করবেন। আমাদের ভিডিও তৈরি শুরু হয়ে গেছে। কয়েক সেকেন্ডের মধ্যে ইনশাল্লাহ সুন্দর একটা ভিডিও বিজ্ঞাপন আপনাকে তৈরি করে দিবে। ধৈর্য সহকারে দেখুন।
এই যে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের অ্যাড তৈরি করে দিয়েছে, কত সুন্দর করে। আপনারা চাইলে এখান থেকে শুনতে পারেন, ঠিক আছে, অথবা এখান থেকে ডাউনলোড করে আপনাদের কম্পিউটারে সেভ করে নেবেন, ঠিক আছে। আমি ডাউনলোড করে নিলাম। এবার তো আমরা শুনে দেখি অ্যাডটা, ঠিক আছে।
আরামদায়ক ভ্রমণ ও আরামদায়ক ঘুমের জন্য আমাদের এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আই মাস্কটি অর্ডার করতে ইনবক্স করুন।
এভাবে চাইলে আপনারা মাত্র এক ক্লিকে এরকম দামি দামি আপনারা অ্যাড তৈরি করতে পারেন। আশা করি আপনারা এরকম ছবি তৈরি করতে পারবেন। আপনাদের নিজস্ব প্রোডাক্ট আপনার পছন্দের মডেলকে ধরাই দিবেন বা নায়ক নায়িকা আপনার যেটা পছন্দ তাকে ধরাই দিবেন, হাতে ধরাই দিয়ে আপনারা মাত্র এক ক্লিকে এরকম আপনারা ভিডিও অ্যাড তৈরি করে আপনারা বিজ্ঞাপন চালিয়ে বা Facebook এ আপনারা পোস্ট করে ব্যবসা করতে পারবেন। যদি আপনারা এরকম প্রোডাক্ট নিজস্ব প্রোডাক্ট কীভাবে আপনার পছন্দের মডেলকে ধরাই দিবেন এরকম যদি ভিডিও যদি আপনারা যদি না জানেন, যদি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি এরকম ভিডিও এ টু জেড আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যদি খুব বেশি পরিমাণ অডিয়েন্সে যদি কমেন্টে লিখে এরকম ভিডিও চাই, অবশ্যই আমি এরকম ভিডিও তৈরি করে আপলোড করবো ইনশাল্লাহ। এরকম আপনারা নিত্য নতুন update business related update video যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকে ভিডিও আর লম্বা না করি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।